বাবা বাবা, এরম ময়লা আমি বাবার জন্মে দেখিনি।
পকেটে কিছু আছে কি চেক করে নাও। টাকা পেয়েছে, টাক কাকিমা দেখ টাকা পেয়েছে, দেখাও টাকাটা একবার। টাকা পেয়েছে পকেটের মধ্যে। তুই যদি কাচতিস তাহলে টাকা পাতিস। ওই দেখ টাকা, দু টাকার কয়েন পেয়েছে।
তিন টাকা।
এ বয়, এ কাকিমার পাশে ওখানে বয়, বয় এমনি আমি তোর ভিডিও করি, টাটা দেখা দে ভিডিও,
কেন?
ঠিক, টাটা টাকা।
এম টাটা দেখা।
Tata, hello guys,
বল বল, সবাই লাইক করো, সবাই সাবস্ক্রাইব করো।
টাটা, সবাই লাইক করো, আই সবাই করে করো।
এম লাইক দেখা, লাইক দেখা বা লাইক করো।
লাইক করো। লাইক করার কায়দা আছে।
বল তোমরা সবাই ভালো আছো?
দেখা,
বল।
আর বলতে পারো নিশা করো তুমি
তো সেই নাচ করছিস।
জলের নাম আর এক নাম জীবন, সেটা জানো? জলে মানুষের প্রাণ বাঁচায়। সাফাই করো না, দাও তো। প্যানটা বিশাল ময়লা হয়েছে।
কাজই তো ময়লার কাজ, সারাদিন ধুলো উঠবে না কাজে, যত রাস্তার ধুলো সব আসবে এখানে।
ওদিকে জল ঢুকে গেছে। ওই ওরা যেখানে দিল না করা ভাবছিল তাই খেয়েছি।
ভালো না দিল, তোমার বরফের মধ্যে ছিল।
দুটো ফ্যান কাছ থেকে তোমার কষ্ট হয়ে গেল, জ্যাকেট আর ফ্যান দুটো কাচলে তাই।
কষ্ট হয় না? কেসে দেখো একটু, তোমার মগের মুলুক পেস।
এটা খানা ওরম করে দিচ্ছে ওখানে।
এটার তলে বালতি ঢুকবে না,
হ্যাঁ ঢোকে।
এটা একটু উঁচু করতে হবে।
ধোয়া যায় না।
তুই তো একটা সেই নাচ দিলি, তোর নাচ দেখবেন লোকে। আয় তাড়াতাড়ি আয়,
আমি যাবো না গো, আমি বাজার আমি বাজার করতে।
আয় আয় আয়।
ওই ওই দিকটাই ধোবো, ওই দিকটাই রোদ থাকে, এইদিকে রোদ থাকে না। এদিকে কি একটু ভাড়ায় ওই সোয়েটারটা দিতাম। হ্যাঁ সোয়েটার, আরে না সোয়েটার ভারী কাদা উঠবে, ওই এইটুকুনি জল ঝরে যাক, আমি নিচে দিয়ে দেবো না।
এই নাড়ার উপরে দাও,
এ তারপর দেখে না কথা।
রান্না করবো এবার, চান করবো এবার। রান্না বাকি, চান করা বাকি, বড় কাজগুলোই বাকি। তাহলে আমার জেঠিমার সাথে ফোন করে বলতে হবে যে তাহলে মঙ্গলবারে যাবো না, রবিবারের দিন যাওয়া নেই। না তো মনে করবে না আমি মঙ্গলবারের দিন যাবো, বললাম মঙ্গলবার যাবো, তো তুমি তো বলছো যাবো না।
আমার গা গুলো জ্বালা উঠছে, তাড়াতাড়ি নাড়ো। বেরোটা আমি ঘরে বসে বসে এডিট করবো, খাটটা সরাই তাই।
খাট তোমার সারাতে হবে না, ও খাট ডাকে ডাকে
আরে না, ও অটোমেটিক ডাকে, ভালো লাগে না।
কি করবা, ডাকলি ও কতবার তুললে বলো দিন এবার নিয়ে
এইবারে তুলবো আবার,
ওই বিছানা তো আমি আর পারতে পারবো না।
আমি বেঁধে দেবো।
তোমার ওই বেকারি কাজ আমার পছন্দ না।
এদিকে তাকায় তাই নিংড়ো।
একটা গামছা কিনবা, তোমার তো একটা দিন ছুটি পাও কাজে, আমি তো কোনোদিন।
আমার গা জ্বলে যাচ্ছে, আর কটা কি আছে?
তুমি একটা কাজ করো, তুমি সবাই গিয়ে দাঁড়াও। হ্যালো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তা একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম ধরনের ভিডিও দেখার জন্যে। তো চলে যাচ্ছি, তো আজকের মতন এই পর্যন্ত, বাই।